আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবারে দেখতে পাচ্ছেন মরিয়ম ডেইরি ফার্মের একটি বিগ সাইজের জার্সি ফ্রিজিয়ান মিক্স গাভী। গাভীটা বয়স চার দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এই গাভীটার জাতমান, তলা, কতটুকু দুধ বিস্তারিত দেখাবো, আপনারা ভিডিওটির সঙ্গে থাকবেন। আর অবশ্যই আমার নতুন চ্যানেল, এই চ্যানেলটা অবশ্যই আপনারা এ ধরনের গাভী কি জার্সি বকনা এগুলো দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন ভিডিওটির সঙ্গে থাকবেন। তো মূলত আসলে এই গাভীটা আপনার জার্সি ফ্রিজিয়ান মিক্স। এই গাভীটা বাচ্চা দিছে বারো ঘন্টার মতন হয়েছে, জন্মফুল মূল সম্পূর্ণ দিক ক্লিয়ার হয়ে গেছে। তো দর্শক ভাই, এই গাভীটার বাচ্চাটা বকনা, মায়ের সেম মায়ের কালারের বকনা বাচ্চা হয়েছে। তো দর্শক ভাই, এই গাভীটার দেখেন তলার ঘিটা, চারটা বাট, সম্পূর্ণ দিক এই গাভীটা খুব সুন্দর একটি গাভী। আপনারা চাইলে এই গাভীগুলো নিয়ে যায় খামার উপযুক্ত এগুলো গাভী। দুধের পরিমাণ থাকবে বিশ থেকে বাইশ, বিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দর্শক ভাই। যে কোনো ক্রেতা আমার খামারে এসে সরজমিনে থাইকে পাঁচ দিন সাত দিন থেকে দুধ দহন করে নিয়ে যেতে পারবেন। তো দর্শক ভাই, এই গাভীটা নিতে চাইলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করে এই গাভীগুলো সংগ্রহ করতে পারবেন। আর দর্শক ভাই, এ ধরনের গাভী, তারপর জার্সি বকনা, রেড ফ্রিজিয়ান, সম্পূর্ণ দিক এগুলো গাভী আমার থেকে সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনারা সরজমিনে আসবেন, এসে দেখে শুনে যেটা ভালো লাগবে সেটা সংগ্রহ করতে পারবেন। তো দর্শক ভাই, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। এই যে ধরনের গাভী আরও চারটা আছে, জার্সি আছে, ফ্রিজিয়ান আছে, বাচ্চা সহ গাভী আছে, সকল ধরনের প্রোডাক্টই পাওয়া যাবে। যে কোনো কিতাব ভাই চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে মালগুলো সংগ্রহ করতে পারেন।